তোমাদেরকে ওই যে যেটার কথা বলছিলাম ফোকাস, হ্যাঁ, ফোকাস কেমনে বাড়ানো যায় সেটা রিলেটেড তোমাদেরকে একটা আমি রিসোর্স একটু শেয়ার করি। হ্যাঁ, তোমরা ইউটিউবে এটা লিখে একটু সার্চ দিবা, being brilliant in every single day. Most probably এটা দিয়ে সার্চ করলে চলে আসবে সিঙ্গেল ডে। একটা ভিডিও, দুই পার্টে একটা ভিডিও, যিনি এই ভিডিওটা শুট করছেন, মানে যিনি যিনি বক্তব্যটা দিচ্ছেন, মোস্ট প্রবাবলি ওনার নাম হচ্ছে Alan Watkins, L double L double L হইতে পারে, I am not sure, ভুলে গেছি, ওয়াটকিন্স এরকম। আরে ভুল লিখলে কোনো সমস্যা নেই, গুগল তো খুঁজেই দিবে। ওয়াটকিন্স ব্রিটিশ ভদ্রলোক। এই লোক উনি মেইনলি হচ্ছে সিইওদেরকে কোচ করেন, মানে হচ্ছে যারা বিভিন্ন কোম্পানির খুব টপ লেভেলে আছে, কমপ্লেক্স কাজ করতে হিউজ, তাদের পারফরমেন্স কিভাবে এভরি সিঙ্গেল ডে ব্রিলিয়ান্ট হইতে পারে। খেয়াল করো, খেলোয়াড়দের পারফরমেন্স আমরা টিভিতে দেখতে পাই যে একদিন ভালো রান করছে।